অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ টেস্টের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্তের থেকেও নজর কেড়েছে ট্রাভিস হেডের সেলিব্রেশন। ভাইরাল হয়ে গিয়েছে তার অশালীন অঙ্গভঙ্গি। ঋষভ পন্থের উইকেট তুলে নেন হেড, এটাই অজিদের জয়ের পথ প্রশস্ত করে দেয়। তবে তার উদযাপন সবাইকে অবাক করেছে। সোশ্যাল মিডিয়ায় অজি তারকার হাতের অঙ্গভঙ্গিকে অশালীন বলা হয়েছে, নেট মাধ্যম তুলপাড় হয়ে যাচ্ছে। তবে চ্যানেল সেভেনের জেমস ব্রেস এই সেলিব্রেশনকে কোনো ভুল দেখছেন না। তিনি বলেন, দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে সতেরো বলে দশ রানে চার উইকেট তুলে নেওয়ার পর হেড বলেছিলেন, আমাকে এই অক্ষরটা বরফের মধ্যে রাখতে হয়েছিল। এভাবেই সেলিব্রেশন করেছিল। ও বলেছিল, আমি সবে ওকে আউট করেছি, এবার আমার আঙ্গুল বরফের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। সেই প্রসঙ্গ টেনে আনেন তিনি। হেডের এই সেলিব্রেশন নিয়ে সাংবাদিক সম্মেলনে প্যাট কামিন্সকে প্রশ্ন করা হয়েছিল এবং তিনি জানিয়েছেন, আমি এটা বিস্তারিতভাবে জানাতে পারি। ও বলতে চেয়েছে ওর আঙ্গুল এত গরম, এক কাপ বরফে ডুবাতে হবে। ও এটাই বোঝাতে চেয়েছে। আমাদের এখানে মশকরা করে এটাই বলা হয়। এর আগেও কোথাও একটা উইকেট পাওয়ার পর সরাসরি ফ্রিজ থেকে বরফ বের করে তাতে আঙ্গুল চুবিয়ে নাথান লিওনের সামনে দিয়ে হেঁটে যায় হেড। খুবই মজার ঘটনা। এই ব্যাখ্যা দিয়ে হেডকে সমালোচনার হাত থেকে বাঁচাতে চান কামিন্স।